ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার আসিম বাজারে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী শাহাবুদ্দীন ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হল দুই হাজার পঁচিশ সালের অভিভাবক সমাবেশ। প্রভাষক মোহাম্মদ আলামিন শেখের সঞ্চালনায় এবং কলেজের গভর্নিং বডির সভাপতি অধ্যক্ষ আক্তার সুলতানার সভাপতিত্বে তিরিশ নভেম্বর সকাল এগারোটায় কলেজের হলরুমে সমাবেশটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তানভীর আহমেদ রানা। সভাপতি তার বক্তব্যে বলেন, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের সমন্বিত প্রচেষ্টায় শিক্ষার মানোন্নয়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মোহাম্মদ মাহবুবুল আলম, বিভাগীয় bureau chief, Mymensingh. Probaho news twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
আমরা বলছি এই প্রতিষ্ঠানে শিক্ষকরা ঠিক মতো তারা পড়ান, তারা যেভাবে উচ্চ শিক্ষিত, আপনার সন্তানদের সেই পর্যায়ে উচ্চ শিক্ষিত করতে গেলে আপনাদের ছেলেমেয়েদের পড়াশোনা করতে হবে, করতে হবে না? শিক্ষকের সমান তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হলে তাদেরকে পড়ালেখা করতে হবে। আরেকটা জিনিস, বিগত সময় কি হলো, প্রতিষ্ঠানের কতটুকু তাদের ভিতরে শৃঙ্খলা বোধটা কতটুকু এর মধ্যে রক্ষা ছিল আগে, সেই ব্যাপারে আমি কথা বলতে চাই না। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন বিশৃঙ্খলা দূর করে আমাদের আবার শৃঙ্খলা ফিরে আনতে হবে। আপনারা যেমন অভিভাবক, শিক্ষকরা কিন্তু এক একজন অভিভাবক, তাদেরও সন্তানরা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তাই আপনাদের সন্তানরা পড়াশোনা করে। বিভিন্ন অভিযোগ আসে, আজকে আমি বলতে বাধ্য হলাম, আমি অনেক দুঃখিত, আমি দুঃখিত হই আমি যখন এই কথাগুলো শুনি। শিক্ষকদের সঙ্গে তারা তারা যে আচরণ অত্যন্ত দুঃখের ব্যাপার। এই কখনোই।
এই শাহাবুদ্দীন মহাবিদ্যালয় হয়েছে বিধায় আজকে এই অত্র অঞ্চলের দশ কিলোমিটারের মধ্যে প্রত্যেকের একটা ছেলে যদি দিন মজুর হয়, দিনে মুটে মজুর হয়, তার ছেলেও ডিগ্রি পাস, তার ছেলেও inter degree pass, honours masters pass করেছে। প্রত্যেক বাড়িতে এমন কোনো বাড়ি নেই যেখানে degree pass, honours masters pass নেই।
আশা করি এই বছর নির্বাচনী পরীক্ষায় আমরা যতটুকু পারি, যে ছেলেটা পাশ করতে পারবে, আমরা দুই বছর পড়ানোর পরে যে ছেলেটা পাশ করতে পারবে, আমার শিক্ষক আমরা সকলে মিলে বুঝতে পারবো যে পাশ করতে পারবে, তাহলে তাকে আমরা সেটা করাবো। এখানে চাপাচাপি করার দরকার নেই। আর যদি চাপাচাপি করে তাহলে তো বদনাম হবে আপনাদের, আমাদের সকলের অর্থের অপচয় হবে। হ্যাঁ, তাই আপনারা এই ক্ষেত্রে সহযোগিতা করবেন আর নির্বাচনী পরীক্ষার আগে যাতে ছেলেপেলেরা ভালো করে পড়াশোনা করেন। আর প্রথম বর্ষের যারা আছে।
নেই। অতএব আমরা আসুন, আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় একটাই, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কলেজে নিয়মিত উপস্থিত করাবো, সেই বিষয়ে আমরা ঐক্যমত পোষণ করব।